দৈনন্দিন জীবনে রান্নাবান্নায় প্রায় প্রতিদিনই আমাদের শাকের এক যে কোনো একটা রেসিপি থাকে। শাক ভাজি বলেন, রান্না বলেন, যাই হোক একটা কিছু না একটা কিছু আমরা করেই থাকি। শাক আমাদের খুবই দৈনন্দিন জীবনে খুবই ওতপ্রোতভাবে মিশে আছে আমাদের খাবার দাবারের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা শাকের রেসিপি, লাল শাক। লাল শাক রান্না করার জন্য আমি এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কচু চিংড়ি দিয়ে ভালো লাগে তাই ছিল না, মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, বড় বড় চিংড়ি। চুলায় প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি শাকগুলি রান্না করার জন্য। প্যান গরম হলে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আমরা যে তেল সাধারণত খেয়ে থাকি ওটাই আমরা ব্যবহার করব। আমি সরিষার তেল ব্যবহার করছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এটা কিন্তু কাটা রসুন নয় কিংবা কোয়াগুলো আস্তও নয়, একদম থেতো করা রসুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাটা পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এই তো পেঁয়াজগুলো নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো আমি একটু ফালি করে নিয়েছি, যেহেতু মরিচে খুব একটা ঝাল নেই তাই একটু বেশি করে দিয়েছি। এই তো এখন নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছ যে আমি কেটে রেখেছিলাম ওই মাছগুলো। এখন দিয়ে দিচ্ছি কাটা চিংড়ি। চিংড়িগুলো এই পেঁয়াজের সঙ্গে আমি একটু ভেজে নিব। এই তো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব খুবই অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট, একদম কম করে। এই তো একদম অল্প দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, শাকে অত মশলা প্রয়োজন হয় না। এখন দিয়ে দিলাম অল্প করে পানি, এই আদার গন্ধটা যাতে না থাকে তার জন্য। দিয়ে দিলাম অল্প লবণ, পরিমাণ মতো আর কি, খুবই সামান্য হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, একদম এক টেবিল চামচের আট ভাগের এক ভাগ দিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি ওই অল্প পানির মধ্যেই, অত বেশি দরকার হবে না। এখন দিয়ে দিচ্ছি লাল শাক। লাল শাক আমি কেটে ধুয়ে একদম ক্লিন করে রেখেছিলাম। এখন শাকগুলো দিয়ে দিলাম।
এই তো সবগুলো শাক আমি এখন দিয়ে একটু ঢেকে দিব, যাতে করে শাকগুলো নিচে হয়ে যায়। এখন একটু বেশি বোঝা যাচ্ছে, পরে কমে যাবে, এর জন্য এখন একটু ঢেকে দিচ্ছি। এই তো সবগুলো শাকই আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। খুবই সহজ রেসিপি, আমরা সাধারণভাবে যা রান্না করি, যেভাবে খেয়ে থাকি ওভাবেই আমিও রান্না করেছি। যেহেতু আমার শেয়ার করা দরকার তাই শেয়ার করছি। এই তো এখন একটু ঢেকে দিলাম, আবার খুলে এখন পেঁয়াজ মরিচের সঙ্গে আমি শাকগুলো ভালোভাবে মিশিয়ে দেব। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু শাকগুলো এখন মিশিয়ে দেবো। এখনও ওইভাবে শাক থেকে পানি ওঠেনি, যেহেতু আমি খুবই অল্প সময়ের মধ্যে ঢাকনাটা খুলে নিয়েছি, এর জন্য এখনও পানি ওঠেনি। পানি উঠবে কিন্তু যখন একটু সিদ্ধ হবে তখন আর একটু পানি উঠবে, আর ওই পানিতেই রান্না হয়ে যাবে। যেহেতু আমি ঝোল ঝোল করব না। এখন আবার আমি এগুলো ঢেকে দিব, ভালোভাবে মিশিয়ে এখন ঢেকে দিচ্ছি। এই তো পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করার পর দেখতে পাচ্ছেন এখন একটু একটু পানি উঠেছে। এই পানিটা এখন আমি নাড়াচাড়া করে ভালোভাবে শুকিয়ে নিব। শাক কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, খুবই সুন্দর ছিল, একদম কচি শাকগুলো খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে গেছে, খেতেও ভীষণ মজার ছিল। এই তো এখন আমি রান্না করে নিচ্ছি নাড়াচাড়া করে। শাক না নাড়লে তো আর মজা হয় না, এর জন্য নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি খুব ভালোভাবে। দেখতে পাচ্ছেন আমার শাক রান্না কিন্তু হয়ে গেছে। এই তো কোনো ধরনের পানি নেই। এখন একটা প্লেটের মধ্যে আমি বেড়ে নিব। দেখতে পাচ্ছেন দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। এখন আমি একটা প্লেটের মধ্যে শাকগুলো বেড়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে, সত্যি খেতে খুব মজা হয়েছিল। রেসিপিটাও একদম সহজ, ট্রাই করতে পারেন আমার এই রেসিপিটা। আমার পাশে থেকে আমার এই রেসিপিটাগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।